নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ একটি হাসির গল্প পড়ে শোনাব। গল্পের নাম সামার ভ্যাকেসন মামার। লিখেছেন শিবরাম চক্রবর্তী। সামার ভ্যাকেশনে মামার বাড়ি আম খেতে গিয়ে মামার ভ্যাকেশন দেখতে হলো আমায়। বলবো কি দুঃখের কথা। আর সেই ভ্যাকেশনে আম খাবার পালাটা আমার কাবার হলো। এক পৌষে শীত যায় না ঠিকই, কিন্তু সেই এক সামারেই সামার গেল আমার। মামার বাড়ি গিয়ে মামার ভ্যাকেশনটা কাটাবার মজাটা খতম হয়ে গেল সেই ধাক্কায়। আমার নকুর মামা তখন আমঘাটা না কোথাকার স্টেশন মাস্টার, ডাকলেন আমায়, আম খাবি তো এখানে আয়। কি করে যাই মামা, পায়ে ব্যথা যে, জানালাম আমি। আম খাবি তো পায়ের সঙ্গে কি সম্পর্ক? হাত দিয়ে তো আম খাবি, দু হাত দিয়ে চুষে কামড়ে, পা দিয়ে কি কেউ আম খায় নাকি আবার? বারে, আম বাগানে মালির পাহারা থাকে না? আম খেতে গেলে তার চোখে পড়লে সে তাড়া করবে না? পায়ে ব্যথা যে, দৌড়ে পালাতে পারবো না, ঠ্যাঙানি খেয়ে ঠ্যাংটা ভাঙবে, মাঝখান থেকে পা হারাতে হবে আমায়। বুঝিয়ে দিলাম মামাকে। আমরা কি গাছের থেকে আম পেড়ে খাই নাকি? আম ফলে আমাদের ট্রেনে, ট্রেনের থেকে পারি আর মারি। মামা ব্যক্ত করেন, ট্রেন থেকে? শুনে অবাক হতে হয়, গাছের মতন ট্রেনেও আম ধরে নাকি মামা? ট্রেনে আম ধরে না, মালগাড়ি বোঝাই হয়ে আসে ঝুড়ি ঝুড়ি আম। এত আম যে ট্রেনে ধরে না। ল্যাংড়া, বোম্বাই, বেগুনফুলি, গোলাপ খাস, হিমসাগর, ইয়া ইয়া ফজলি, যত খেতে চাস খা না, যা তোর প্রাণে চায়। বলে কি মামা? আমার মুখের কথা সরে না, জিভে জল সরে। আমরা তো গাড়ির থেকে পারি আর খাই, একটা পয়সাও লাগে না, ঠেঙানিও খেতে হয় না কারো। শুনেই চলে যাই আমঘাটায় মামার এক কথায়। স্টেশনের কাছেই মামাদের কোয়ার্টার, লাইনের ধারে। মামা ঝুড়ি ঝুড়ি আম নিয়ে আসেন, মামা খায়, আমি খাই। নামি নামি দামি দামি যত আম। এক ঝুড়ি আম নিয়ে চলে যাই আমি সেই লাইনের ধারে। উঁচু একটা ঢিবির ওপর একান্তে গিয়ে বসি। একটার পর একটা আম ছাড়াই আর খাই। খেয়ে যাই আমের পর আম সারাদিন। খোসার পাহাড় স্তূপাকার হয়ে জমে জাম হয়ে যায় ঢিবিটার চারপাশ।
খোসাগুলোও কিছু পড়ে থাকে না বুঝলে, তারও খদ্দের আছে। আমার আম খাওয়া চুকিয়ে চলে আসার পরই সে আসে, হেলে দুলে সেখানে এসে হাজির হয়। পেল্লায় এক ষাঁড়, কোত্থেকে আসে কে জানে। আমার ষাঁড় ভাগ খেয়ে খতম করার পর সেই ষাঁড়টা আমার অসার অংশ এসে হজম করে। এইভাবে আমাদের দুজনের খাবার পালা চলে রোজ রোজ। চলতে চলতে একদিন হলো কি, হঠাৎ এক ট্রেন এসে পড়ল আমাদের মাঝখানে। ষাঁড়টা আমগ্রাসে থাকার ফলে কালগ্রাসে পতিত হয়ে গেল হঠাৎ। ট্রেনের ধাক্কায় কাটা পড়ল আমার অংশীদার। আমি এক দৌড়ে গিয়ে খবরটা দিই মামাকে। মামা বললে, কি সর্বনাশ হলো বলতো, তুই আম খাবার আর জায়গা পেলি নে, সেই লাইনের ধারে গিয়ে খেতে গেলি। কোথায় বসে খাবো তাহলে? একটা নিরিবিলি জায়গা চাই তো। কাউকে যদি আমার আম বিলিয়ে দিতে না চাই। গাছের ডালে বসে খেতে পারতিস, তাহলেও ষাঁড়টা আর তোর নাগাল পেত না রে, গাছে উঠতে যেত না সে। কিন্তু খোসাগুলো ঠিক তার গাল পেত। মামা গাছের ডালে বসে খেলেও খোসা কিছু আটকে থাকতো না গাছে, খসে পড়তো সেই মাটিতেই। আর ষাঁড়টা এসে তখন কি সর্বনাশ হলো এখন দেখতো, লাশ পড়ে রইল লাইনের উপর। কে খালাস করবে সেই লাশ? গাড়ি যাবে কি করে লাইন দিয়ে? অ্যাক্সিডেন্ট হয়ে যাবে নির্ঘাত। দারুণ ভাবনায় পড়লেন মামা। শেষে বললেন, খবরটা পাঠিয়ে দিই বড় সাহেবকে, তার করে দিই রানাঘাটে, তিনি যা করতে বলবেন তাই হবে। কেন, আমি তো ঠ্যাং ধরে টেনে আনতে পারি ষাঁড়টাকে লাইনের থেকে, তাহলেই তো লাইন ক্লিয়ার হয়ে যায়। আমি জানাই, এর জন্যে আবার সাহেব শুভ ডাকতে হবে কেন? না রে, তা হয় না। রেল লাইন কি আমার বাবার? রেলগাড়ি কি আমার চোদ্দ পুরুষের? কার লাইন কে ক্লিয়ার করে? তিনি মাথায় হাত দিয়ে বসে পড়েন। এরকম কোনো দুর্ঘটনা ঘটলে লোকো সুপারিনটেন্ডেন্টকে খবর দেওয়া দরকার, তাকে না জানিয়ে কোনো কাজ করা যায় না। এই বলে না তিনি টেলিগ্রাফ মেশিনের পাশে গিয়ে বসলেন। টরেটক্কা শুরু করবেন এমন সময় খটকা লাগলো তার। কি বলা যায় বলতো? কি বলবো টেলিগ্রামে? সোজাসুজি জানিয়ে দাও না খবরটা। পাগল, সোজাসুজি বলা যায় নাকি কখনো? অনেক বোঝাবুঝির আছে ভেতরে। অমনি দিলেই হলো খবর। খাস বিলিতি সাহেব, ইংরেজিতে দিতে হবে না? বলছিস কি তুই? আমি আবার কি বলবো, তুমি বলো না কি বলতে চাও। আমি বললাম, এই তো আমি লিখছি রে, বলে তিনি নিজের মুসাবিদটা দেখালেন। One cow is run over. বেশ তো হয়েছে মুসাবিদা, অসুবিধাটা কোথায় আমি জানতে চাই। কাউ হবে না বুল হবে, এই হচ্ছে কথা। তিনি জানান। দেখে আয় তো দৌড়ে গিয়ে, গরুটা মেয়ে গরু না ছেলে গরু? তাতে কোথায় আটকাচ্ছে মামা, গরু হলেই হলো। আমার বক্তব্য রাখি। অকারণে দৌড়ঝাঁপ আমার ভালো লাগে না। তাছাড়া ছেলেরা কি গরু হয় না? ক্লাসে আকচারিত কত ছেলেকে মাস্টারদের কাছে অকাতরে গরু আখ্যা পেতে শুনেছি। আমি নিজেও কিছু তার ব্যতিক্রম নইকো। না রে, ওটা জরুরি। ছেলে গরু কি মেয়ে গরু জানা দরকার, সাহেব বলে কথা। দেখে আয় চট করে। অগত্যা দৌড়তে হলো অকুস্থলে। মেয়ে গরু মামা, এসে জানালাম হাঁপাতে হাঁপাতে। ব্যাস, এই তো হলো, হয়ে গেল বলে উল্লসিত হলেন মামা। তারপর লিখলেন মিসেস বুল রান ওভার। চলে গেল টেলিগ্রাম। সারবার্তা নিয়ে রানাঘাট জংশনে মামার তার বার্তা। তারপর, হ্যাঁ, তারপর ওদিকে টরেটক্কার খবর পেয়ে না বেটক্করে পড়ে গেলেন লোকো সুপারিনটেন্ডেন্ট। তিনি ছিলেন মিস্টার বুল। তার ওই বুল নাম মাতুলের জানা ছিল না। ঘটনাচক্রে হয়েছে কি, তার স্ত্রী সেই ট্রেনেই সেদিন যাচ্ছিলেন যেন কোথায়। টেলিগ্রাম পেয়েই তো সাহেব how how করে কেঁদে উঠলেন। আর কাঁদতে কাঁদতে তারপরই তিনি স্পেশাল ট্রেনে ছুটে এলেন সেই স্টেশনে। My Missus Bull has expired, ও হো হো, কেঁদে পড়লেন এসে তিনি মামার কাছে। ও হো হো, my dear Missus Bull. No cry, no cry sir, not very important matter. সান্ত্বনা দিতে গেলেন মামা। আর আড়ালে ডেকে জিজ্ঞেস করলেন আমায়, সাত ছেলের মার ইংরেজিটা কি হবে রে? গরু ছেলে গরু মেয়ের সবাইকে জড়িয়ে। Mother of boy cows and girl cows. How no important cow? How মাউ করে শুধলেন সাহেব, আর কাঁদতে লাগলেন হাউ মাউ করে। Not very valuable Missus Bull sir, not much compensation to be paid to anybody. She is mother of at least seven boy and girl cows. Gives no milk, I doubt. Mother of seven? So what? ঝাঁঝিয়ে উঠেছেন সাহেব। Do you know the value of my Missus Bull and her children? Was that Missus Bull yours? Really?
মামা তো হতভম্ব। I did not happen to know sir, please excuse me, I beg your pardon, yes sir. Where is my Missus Bull, my dear dear Missus Bull? On the line, they are lying, আমি জানাই। এতক্ষণ বাদে আমিও নিজের বিদ্যে জাহির করার সুযোগ পাই। Cut into two, two nice pieces, that is one Missus Bull is now two Missus Bulls. সাহেব দেখতে চললেন লাইনে, তার পেছনে মামা, মামার পিছু পিছু আমি, সঙ্গে সঙ্গে assistant station master, linesman, signaller, special ট্রেনের ড্রাইভার, গার্ড সবাই। সে এক শোভাযাত্রা। দ্বিখণ্ডিত মিসেস বুল তখনও লাইনের ওপরে পড়ে, আর তার ধরাশায়ী দেহটার আশেপাশে যত চিল শকুনের দল। Is this my Missus Bull? What do you mean? বোমার মতোই ফাটলেন যেন সাহেব। Is this my, oh how stupid! Yes sir, this is that Missus Bull, yours. Shut up, you are fired. Fire? Where? হকচকিয়ে যান মামা। No fire, no where sir. Summarily dismissed you are. বলে সাহেব আর অধিক বাক্য ব্যয় না করে গটগটিয়ে নিজের স্পেশালে গিয়ে ওঠেন। সঙ্গে সঙ্গে ছেড়ে দেয় ট্রেনটা। কি বলে গেল রে লালমুলোটা? জানতে চান মামা, অল্পবিদ্যা ভয়ঙ্কর এই আমার কাছেই। সামারলি ডিসমিসড মানে কি এর? সাহেব বলল বটে, কিন্তু গ্রামারলি কি কারেক্ট? গ্রামাটিক্যাল মিস্টেক হচ্ছে তোমার। গ্রামারের কথায় গোড়াতেই আমার প্রতিবাদ। গ্রামারিলি কি হয়? গ্রামাটিক্যালি বলো। ড্রামাটিক্যালি ঘুরে দাঁড়ান মামা। তোকে বলেছে গ্রামার শেখাতে এসেছিস আমাকে, তোর মামাকে? খাপ্পা হয়ে ওঠেন তিনি। সামারিলি যদি হতে পারে, গ্রামারিলি হবে না কেন? মানে মোদ্দা কথাটা হচ্ছে তোমার ডিসমিস হয়ে গেল, চাকরি খতম তোমার। সোজা কথায় আমি বোঝাতে চাই। ঢের আগেই টের পেয়েছি, কিন্তু সামারিলি কেন তাই তো আমি জানতে চাইছি রে। সামার মানে গ্রীষ্মকাল, জানো তো মামা, বোঝাতে হয় আমায় তখন। আর এই সামারেই তো যত ভ্যাকেশন হয়ে থাকে, স্কুলের কলেজের কত কির হয় না? জানি জানি, যেমনটা তোর এই সামার ভ্যাকেশন হয়েছে। হ্যাঁ, যেমন আমার এই সামার ভ্যাকেশন চলছে এখন, তেমনি তোমারও এবার ভ্যাকেশন হয়ে গেল এই সামারেই।
আমার আবার ভ্যাকেশন কি? আমি কি স্কুল মাস্টার? স্টেশন মাস্টার তো আমি। আমার আবার ভ্যাকেশন হয় নাকি কখনো? আমরা তো দরকার মতন ছুটি নিয়ে থাকি। ভ্যাকেশন মানে তোমার এই স্টেশন আর ওই রেলের কোয়ার্টার, এসব তোমাকে ভ্যাকেট করতে হবে এবার। ভ্যাকেট হলো গিয়ে ভার্ব, তার মানে তার মানে হচ্ছে ভ্যাকেট করা, আর ভ্যাকেশন হলো গিয়ে তার থেকে নাউন, বুঝলে তো? মামা বুঝলেন। আর আমারও বোধগম্য হলো যে এই সামারেই আমঘাটায় মামার বাড়ি এসে ফি সামারে সামারিলি এই আম খাবার, আমের চোকলা খাবার, খোশ মেজাজে আমের চাকা খেয়ে খোসা ফেলার পালা চিরটা কালের মতোই চুকলো আমার। শিবরাম চক্রবর্তীর লেখা গল্প সামার ভ্যাকেসন মামার গল্পটা এখানেই শেষ হলো। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।